আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো বলেন, নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা হবে বলেও জানান তিনি। নির্বাচন প্রস্তুতি সভায় এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। ঐক্যমত্য কমিশনের প্রতিবেদন সহজভাবে প্রকাশের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐক্যমত্য কমিশনের সুপারিশে বিএনপি বিস্মিত ও ক্ষুব্ধ, সংকট তীব্র, দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা। নোট অব ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছে কমিশন, বলছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, যত দিন যাচ্ছে বিভক্তি ততই বাড়ছে। কমিশন ও সরকারের পদক্ষেপে আমরা হতাশ, বলছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। গণভোটের তারিখ ঘোষণা দেরি হলে নির্বাচন পেছানোর শঙ্কা জামায়াত ইসলামীর। জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচনের সুযোগ নেই বলে জানিয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। জুলাই সনদের আইনি ভিত্তি না হলে সই করবে না এনসিপি বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন আশা করে চীন। ঋণের শর্ত যাচাইয়ে ঢাকায় আইএমএফ এর বৈঠক শুরু। ইবতেদায়ী শিক্ষকদের বোখা মিছিলে পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, ঊনপঞ্চাশ শিক্ষক আহত। দুদক সংশোধন অধ্যাদেশ অনুমোদন, টিআইবির উদ্বেগ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। আজ বৈঠকে বসছেন ট্রাম্প ও শি। চীনের সঙ্গে বাণিজ্য চুক্তির আশা যুক্তরাষ্ট্রের। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে পঁচিশ অঙ্গরাজ্যে মামলা। জলবায়ু সম্মেলনের আগে ব্রাজিলে পুলিশের অভিযান, নিহত চৌষট্টি। তাপমাত্রা বৃদ্ধির কারণে প্রতি মিনিটে একজনের মৃত্যু, ল্যান্সেটের প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। ভিয়েতনামে বন্যায় নয় জনের প্রাণহানি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।